আমরা বানিয়াজান সরকারি বিদ্যালয়ের ছাত্রছাত্রী বৈদ্যনাথ হরেকৃষ্ণ একাডেমি
আরে ছবি উঠাও।
দিয়েছে সবে সিরাজুমনিরা।
যান যান। সামান্য লম্বা।
উচ্চ বিদ্যালয়
মঞ্চরপুর, মঞ্চরপুর।
গ্রহণ করছে।
হ্যাঁ।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছে, তার তার মামা। এরপর ডেস্ক গ্রহণ করবে তেলিগাতি আইডিয়াল।
একটা উৎসাহ উদ্দীপনা তৈরি হবে, যার ফলে আরও শিখবে। এবং স্যার, আপনি জানেন যে একমাত্র বাজার ডিজিটাল মার্কেটের যে মানে একমাত্র বাজার হচ্ছে ফ্রিল্যান্সিং এর বাজারটা, যেখানে আসলে চাকরির কোনোদিন অভাব হয় না স্যার। কারণ বিশ্বের বিভিন্ন এন্ড থেকে এরা কাজ পাবে। সেক্ষেত্রে হচ্ছে আমার দেশ লাভবান হবে এবং হচ্ছে সর্বোপরি আমাদের যুবক যুবতীরা হচ্ছে এই বাজে কাজ থেকে কিংবা খারাপ কাজ থেকে রক্ষা পেয়ে তারা হচ্ছে একটা ইনকামের যে পথটা, সেই পথে তারা হাঁটবে স্যার। স্যার, আমি আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর এই পর্যায়ে স্যার, শিক্ষার্থীদের উদ্দেশ্যে স্যার দুটো কথা বলার জন্য স্যার আমি আপনাকে স্যার সবিনয় অনুরোধ করছি স্যার। ধন্যবাদ।
সেই বিষয় এবং স্মার্ট যে বিষয়টি, এই যে পরিকল্পনা, এটি আরো সফলভাবে যদি এটা আরেকটু লম্বা করা যায়, সেটা আসলে আজকে।